Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। জানো, রবিবারে কাজের প্রচুর চাপ, তবু ভিডিওটা করতে বসলাম। কেন গতকাল রাতে আমার ভিডিওটা যেটা করেছিলাম সেটা এই মুহূর্তে দিচ্ছি না, আমার একটা অন্য ভিডিও দেওয়ার কথা ছিল, তবে এখন এই মুহূর্তে দিচ্ছি হচ্ছে সুতপাকে নিয়ে একটা ভিডিও। সুতপা গতকাল রাতে প্রচুর কান্নাকাটি করেছে এবং কিসের জন্য কান্নাকাটি করেছে, কেন কান্নাকাটি করেছে তোমরা প্রত্যেকটা মানুষ কিন্তু জানো। আমার নতুন করে এখানে বলার কিছু নেই। আমার কিছু বলার আছে, সেটা হচ্ছে সুতপার কান্নাকাটি নিয়ে কিছু বলার আছে। দুটো দিকই আমি তুলে ধরবো এখানটায়, একদম দুটো দিক তুলে ধরবো। আমি জানি না আমার ভিডিওটা কারোর ভালো লাগবে কি না, কারোর খারাপ, মানে কারোর ভালো লাগবে বা কার খারাপ লাগবে আমি বলতে পারছি না। যদি খারাপও লেগে থাকে আমার কথা তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, যদি ভালো লেগে থাকে তাহলে অনেক ভালোবাসা দিয়ে যাবে। তো চলো শুরু করি ভিডিওটা। গতকাল সুতপা কান্নাকাটি করেছে, সেটা হচ্ছে শেরু বাবাকে নিয়ে। হ্যাঁ, শেরু বাবা হচ্ছে সুতপার একটা পোষ্য এবং সুতপা তাকে সন্তান সম ভালোবাসা দেয়। অবশ্যই সুতপা তাকে সন্তান সম না, সন্তানের মতোই ভালোবাসা দেয়, সন্তানের মতনই তাকে লালন পালন করে বড় করে তুলছে। আমরা সবাই দেখেছি শেরু বাবার প্রতি তার ভালোবাসা, সব কিছুই আমরা দেখেছি। আচ্ছা, এবার শেরু বাবাকে নিয়ে হঠাৎ করে কেন সুতপা কাঁদতে বসলো, কিসের জন্য কাঁদতে বসলো? কারণ কোনো একজন মানুষ যে মাতৃত্বের স্বাদ পেয়েছে সেরকম একটা মানুষ সুতপাকে এই দোষারোপ করেছে যে তুই ও তোর ছেলেকে, মানে তোর ওই শেরু বাবাকে হয়তো কোনো এক সময় তোর স্বার্থের জন্য তুই মানে খাইয়ে দাইয়ে কিছু খাইয়ে দাইয়ে মানে ইয়ে করে দিতে পারিস, শেষ করে দিতে পারিস, তোর কোনো ভরসা নেই, এই কথা বলেছে। এই কথা বলাতে স্বাভাবিক একটা সন্তানের মৃত্যু কামনা, একটা সন্তানের প্রতি সন্তানের ওপরে যদি কোনো খারাপ দৃষ্টি পড়ে, এটা কিন্তু প্রত্যেকটা মার কিন্তু আঘাত লাগে, অবশ্যই আঘাত লাগে। সেটা সুতপা লেগেছে। সুতপা ভীষণ ইমোশনালি ওর সাথে অ্যাটাচড, এটা খারাপ লাগারই কথা। তবে এই খারাপ লাগার পিছনে আমি কিছু কিছু কথা তোমাদের সামনে তুলে ধরছি। মাতৃত্ব, এই যে 3-4 দিন ধরে ওয়াইটিতে খুব মাতৃত্ব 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 নিয়ে কিন্তু চলছে। কেউ কাউকে বাজা বলছে, কেউ কাউকে ছেলেকে অ্যাটাক করছে, কেউ কাউকে আবার বাজা বলছে, কেউ কাউকে ছেলের মৃত্যু কামনা করছে। এই নিয়ে কিন্তু ওয়াইটিতে মানে জঘন্য থেকে জঘন্য নিকৃষ্ট মানে একটা কন্ট্রোভার্সি জোন সৃষ্টি হয়েছে, যেটাকে আমি বিকলাঙ্গ ছাড়া কিছু বলবো না। মানসিকভাবে বিকলাঙ্গ যারা, তারাই এই ধরনের মানসিকতা নিয়ে মানসিকতা পোষণ করে। সেটা যেই হোক, আমার দেখার দরকার নেই কে সে বলেছে, কিন্তু যেই এই সন্তানদের নিয়ে টানে বা এই যে পোষ্যদের নিয়ে টানে, তাদের মানসিকভাবে বিকলাঙ্গ তারা, তারা কোনো মতেই সুস্থ মস্তিষ্কে হতে পারেই না। বুঝতে পেরেছো? এবার কে বলেছে কথাটা? বলেছে হচ্ছে কিমা। কিমা বলেছে। কিমার কালকে দুটো ভিডিও আমি দেখেছি, দেখিনি মানে অল্প অল্প করে ছুঁয়ে গেছি।
প্রথমে কিমা প্রতিবাদ করতে বসলো গতকাল সকালবেলা। প্রতিবাদ করতে বসলো কার বিরুদ্ধে? মামুনের বিরুদ্ধে। হ্যাঁ, যাকে বাজা নিয়ে অনেক কটু কথা বলা হয়েছে, তার বিরুদ্ধে কথা বলতে বসেছে। কি বলতে বসেছে? যে বলেছে যে তোমাকে আমি ধিক্কার জানাই, তোমাকে আমি ধিক্কার জানাই, তুমি এই ধরনের কথা বলতেই পারো না, এটা কিরকম মানসিকতার পরিচয়, তুমি শিক্ষিত কিনা, তুমি শিক্ষা এই পরিচয় পেয়েছো, এই নিয়ে মামুনকে অনেক কথা বলেছে। তোমার কাছ থেকে এটা আশা করিনি। কেন কেন এই কথাটা বলেছে ওকে তোমরা সবাই জানো, কারণ ও ধরিদির ছেলেকে অ্যাটাক করেছে, ধরিদির ছেলের মৃত্যু কামনা করেছে, এটা পরিষ্কার কথা। এই জন্যই সে বলতে বসেছে যে একটা সন্তানের মৃত্যু কামনা আমরা করতে পারি না, একটা সন্তানের খারাপ চাওয়া আমরা চেতে পারি না। এটা নিয়ে সে প্রতিবাদ করতে বসেছে। কার হয়ে প্রতিবাদ করতে বসেছে? ধরিদির হয়ে প্রতিবাদ করতে বসেছে। ঠিক আছে, এবার ধরিদির হয়ে প্রতিবাদ করতে বসে সে জ্ঞান দিল যে আমরা কিন্তু কোনো সন্তানকে এখানে টেনে এনে কথা বলতে পারি না, বা কোনো সন্তান সম্বন্ধে আমরা এই কথা বলতে পারি না, এই কথা কিন্তু জ্ঞান দিল। অথচ সে আরও একটা ভিডিওতে, মিঠি এটা একটু ইয়ে করো তো, সে আরও একটা ভিডিওতে বলতে বসেছে সুতপাকে, এই যে তোর যে পোষ্যটা আছে, তুই যদি তোর স্বার্থে ঘা লাগে তুই পোষ্যটাকে বের করে দিতে পারিস, তোর যদি স্বার্থে ঘা লাগে তুই পোষ্যটাকেও খাইয়ে জীবনটা শেষ করে দিতে পারিস, এই কথা বলেছে। মানে তাহলে পোষ্যটা হচ্ছে শুধু পোষ্য, পোষ্যটা সন্তান নয়, তার মৃত্যু কামনা চাওয়া মৃত্যু কামনা চাওয়া নয়। কিন্তু যেহেতু সন্তানের জন্ম দিয়েছে কেউ, সেই জন্য সন্তানের জন্ম দেওয়া, মানে যে জন্ম দিয়েছে, যে প্রসব যন্ত্রণা সহ্য করে ভূমিষ্ঠ করেছে যে সন্তানের, শুধু সেই সন্তান, তাই তো? তো আমি কারোর বিরুদ্ধে কোনো বা কারোর পক্ষেও আমি কোনো কথা বলছি না, আমার এখানে কিছু কথা ক্লিয়ার করা আছে, ব্যাপারটা একটু ক্লিয়ার করা আছে। এই মাতৃত্ব নিয়ে কিছু একটা ব্যাপার আমার ক্লিয়ার করা আছে। মাতৃত্ব কি? আমাদের মন থেকে যাকে আমি সন্তান সম ভালোবাসি, সন্তানের জায়গা দিয়েছি, তাকে আমি ভালোবাসি, সে আমার পোষ্য হোক, যে কোনো পেট হোক, যে কোনো আমার বিড়াল ছানা হতে পারে, আমার হচ্ছে কুকুর ছানা হতে পারে, যাকেই হোক আমি আমার সন্তানের মতন ভালোবাসি, সন্তানের জায়গা দিয়েছে, আমার মাতৃত্ব তাকে নিয়েই, আমি তার মা, আমি তাকে আমার সন্তান মতন ভালোবাসি, সেও একটা মা। যে 9 মাস 10 মাস পেটের গর্ভ একটা সন্তান ধারণ করে ভূমিষ্ঠ করে প্রসব যন্ত্রণা সহ্য করে ভূমিষ্ঠ করে, সেও একটা মা। এবং যে বাচ্চা পৃথিবীতে আসেনি এবং বাচ্চার জন্য মনটা ছটফট করছে, মা হওয়ার জন্য মনটা ছটফট করছে, যাকে এক ওয়ার্ডে, এই যে ওয়ার্ড একটা শব্দ যা বলা হয় বাজা, তারাও একটা মা। কিন্তু কি, ও হচ্ছে মনের দিক থেকে মা, ও সন্তান চায়। যারা যারা এরকম পরিস্থিতিতে রয়েছে তারা সন্তান চায়, মাতৃহীনতা যে যায় ভুগছে তারাও কিন্তু সন্তান চায়, তারাও কিন্তু এক প্রকারের মা। ওরা নিজেরাই কল্পনা জগতে থাকে, আমার সন্তান, আমার সন্তান, আমার সন্তান, আমি সন্তান পাবো, আমি সন্তান পাবো, এই নিয়ে কিন্তু দিন রাত কাকুতি মিনতি করতে থাকে ঠাকুরের কাছেও ডাক্তারের কাছেও, তারাও একটা মা। তাহলে মা আমরা প্রত্যেকটাই, আমরা প্রত্যেকটা নারী কিন্তু মা। বাজা বলা হচ্ছে সেটা নিয়ে আমরা প্রতিবাদ করব।
সেটা নিয়ে আমরা প্রতিবাদ করলে পরে ও তো সন্তানই হয়নি, ও সন্তান কোথায়, ওকে নিয়ে যে প্রতিবাদ করছে ও সন্তানটা কোথায়? অথচ যাকে বাজা বলে কটাক্ষ করাচ্ছে তার মনে আঘাত লাগছে, সে যখন রিটার্ন ব্যাক করছে তো তোর সন্তানের উপর, তোর তো সন্তান আছে, তোর সন্তানের উপর এটা হোক, তখন তার সন্তানকে, তার তো সন্তান আছে অলরেডি। কিন্তু এই যে পোষ্য, পোষ্যটাও তো তার সন্তান, পোষ্যটাও তো তার সন্তান। সে পোষ্যটাকে তার জায়গায় নিয়ে এসে, তার সন্তানের জায়গায় নিয়ে এসে পোষ্যটাকে মানুষ করছে, বড় করছে, খাওয়াচ্ছে, ঘুম পাড়াচ্ছে, সব যেরকম আমরা একটা সন্তানের জন্য করে থাকি সে সেটা করছে। তাহলে কেন সেই পোষ্যটা তার সন্তান হবে না? তাহলে কেন একটা সন্তানকে আবার অ্যাটাক করা হলো? এই মানুষগুলো দ্বিচারিতা আমি দেখে অবাক হয়ে যাই। শুধুমাত্র আমার পক্ষের মানুষগুলোর ওপরে কেউ ঢিল ছুঁড়েছে বলে আমি তার প্রতিবাদ করছি, কেউ আমার পক্ষের লোকের সন্তানের, মহিলার সন্তানের উপর অ্যাটাক করেছে বলে আমি তাকে জঘন্য থেকে জঘন্যতম কথা বলে ভিডিও করছি, অথচ আমি অপর পক্ষের মানুষের ওই মাতৃত্ব জায়গাতেই বারবার খোঁচা দিচ্ছি। এ কিরকম ধরনের মানসিকতা? আমার যদি মনে হয় ওই মাতৃত্ব জায়গাটাকেই আমি ছেড়ে দেবো, ওই জায়গাটা একটা সেন্সিটিভ জায়গা, ওই জায়গাটাকেই আমি ছেড়ে দেবো, তাহলে আমি কারোর ক্ষেত্রেই বলবো না। সেটা ব্যক্তি বিশেষে মাতৃত্ব আসে না তো, মাতৃত্ব কোনো ব্যক্তি বিশেষে আসে না, কোনো মাতৃত্ব কোনো ভালোবাসার খাতিরে মানে শুধু ভালোবাসার মানুষের কাছে যাবো তারই মাতৃত্ব আছে। তো সেই ভালোবাসায় ছেলেকে লালন পালন করছে, পোষ্যকে লালন পালন করছে, সে মা, সেই একমাত্র দুনিয়ার মা। কিন্তু আর যাদের সন্তান নেই, যারা ছেলের মতন মানুষ করছে পোষ্যকে, যারা সন্তান হয়নি, সন্তানহীনতায় ভুগছে, তারাও তো মা, তা তাদেরকে আমি কটাক্ষ করব? এই মানসিকতার বিরুদ্ধেই আজকে আমার কথা। আমি না কারোর পক্ষে কথা বলছি, আমি না কারোর বিপক্ষে কথা বলছি, আমি বলছি যে মাতৃত্বের কথা। মাতৃত্ব নিয়ে যদি কথা বলতে হয়, মাতৃত্বের বিরুদ্ধে যদি কথা বলতে হয়, প্রতিবাদী কণ্ঠ যদি আমাদের হতে হয়, প্রতিবাদ যদি আমাদের করতে হয়, তাহলে ওভার প্রত্যেকটা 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 মাদের বিরুদ্ধেই, মানে মাদের পাশে গিয়ে আমাদের দাঁড়াতে হবে, যারা মাকে এরকমভাবে অপমান না করে। সেটা আমার অ্যান্টি হতে পারে বা আমার পক্ষেরও হতে পারে, তাই না? কিমা সকালবেলায় একজনের বিরুদ্ধে কথা বললো, কারণ সে মাতৃত্ব নিয়ে কথা বলেছে, কারণ সে তার সন্তানের মৃত্যু কামনা করেছে। অথচ সে নিজে এত বড় বড় জ্ঞান দিয়ে, সে কিরকম জ্ঞান পাপী, সে আবার তার আরেকটা সন্তানের মৃত্যু কামনা করছে, সুতপার সন্তানের। এবার তোমরা বলবে পোষ্য তো পোষ্য। আচ্ছা, আমি কিছু বলছি না, আমি অ্যান্টি ক্রিয়েটারদের বলছি, আর আমাদের এই অ্যান্টি কন্ট্রোভার্সি জোনে যারা ভিউয়ার্স আছে তাদেরকে বলছি, তোমাদের বাড়িতেও একটা পোষ্য রয়েছে, পোষ্য রয়েছে। তা তোমাদের যখন পোষ্যটা একটুখানি অসুস্থ হয়ে যায়, তোমাদের মন বিচলিত হয় না? যখন তোমাদের পোষ্যটা একদিন না খেয়ে থাকে, তোমরা কষ্ট পাও না? তোমরাও কি খেয়ে খেয়ে আনন্দ ফুর্তি করো? যখন পোষ্যটাকে নিয়ে তোমার দুশ্চিন্তা হয়, যখন পোষ্যটাকে কি হয়েছে না হয়েছে এটা ভাবতে পারছো না, হসপিটালে দৌড়াও, তখন তোমার মনের মধ্যে ফিলিংসটা কীরকম আসে? যে তোমার সন্তানের যেরকম, তোমরা যারা যারা সন্তান জন্ম দিয়েছো, তোমরা যারা যারা পৃথিবীতে ভূমিষ্ঠ করেছো সন্তান, তোমাদের কোলে যেন সন্তানটা সারা জীবন আলো করে থাকুক, সেটা ঠাকুরের কাছে প্রার্থনা করি। যাদের এরকম অসুস্থ হয়ে যায় বাচ্চা, যেরকম ছটফট করো, সেরকমই পোষ্যও যখন কিছু হয়ে যায়, পোষ্যের যখন কোনো খারাপ কিছু হয়, পোষ্যেরও যখন কোনো ডাক্তারের প্রয়োজন হয়, আমরা ডাক্তারের কাছে দৌড়ে নিয়ে যাই, সেরকমই মনটা ছটফট করে। তাহলে মাতৃত্ব তো সব জায়গায় রয়েছে, সব জায়গায় রয়েছে। শুধু আমি সন্তান জন্ম দিয়েছি বলেই আমার কাছে মাতৃত্ব আছে। আমি একটা পোষ্যকে সন্তানের মতন ভালোবাসলেও কি আমার মাতৃত্ব নেই? সেখানে কি আমার মাতৃত্ব নেই? সেখানেও আমার মাতৃত্ব রয়েছে। আমি তোমাদেরকে বলছি, তোমরা নিজেরা কি উপলব্ধি করো? তোমরা কমেন্ট করবে, বাহবা জানাবে, ও খারাপ, ও ভালো, ওর জন্য ওর সাথে এরকম হচ্ছে, ও এরকম করেছিল, ওর জন্য ওরকম হচ্ছে, আমি সেটার পেছনেই যাচ্ছি না। আমি বলছি একটু মানবিকতার খাতিরে সুস্থ মস্তিষ্কে একটু চিন্তা করো, তোমাদের বাড়ির পোষ্য যদি এরকম কিছু হয়, তোমাদের মন কীরকম বিচলিত হয়, তখন তোমাদের মন থেকে মাতৃত্ব জাগে না? ওই যে মনের মধ্যে কষ্ট হয়, কি করব কি করবো, পোষ্যটাকে কীভাবে ভালো করবো, চল ডাক্তারের কাছে নিয়ে যাই, চল এটা খাওয়াই, সেটা ওটা খাওয়াই, এটা পড়লে ওকে ভালো লাগবে, এই যে কথাগুলো তুমি চিন্তা করো, তোমরা চিন্তা করো, এটাই মাতৃত্ব। এই যে ভালোবাসাটা বাচ্চাদের প্রতি, এই ভালোবাসাই তো মা, এই কেয়ারিংটাই তো মা। তা এই কেয়ারিংটা আমার পোষ্যর ক্ষেত্রেও হতে পারে, এই কেয়ারিংটা আমার যে ভূমিষ্ঠ করেছে যে সন্তান তার ক্ষেত্রেও হতে পারে। তাহলে একজনের ক্ষেত্রে আমি বলবো সে আমি জন্ম দিয়েছি বলে সে আমার সন্তান, আরেকজনকে বলবো সে জন্ম দিইনি, সেটা অন্য পশু বলে তাকে সন্তান নয়। সন্তান তো উভয়ই। তোমাদেরকে ধিক্কার জানাই এরকম মানসিকতা, যারা পোষ্যকে বাড়িতে পালছো, যারা পোষ্যকে ভালোবাসছো, অথচ পোষ্যকে নিয়ে যদি কেউ বেঁচে থাকছে তাকে তোমরা কটাক্ষ করছো। তোমরা পারবে? তোমরা নিজেরা চিন্তা করে দেখো তো, তোমরা পারবে? তোমাদের বাড়িতে যদি পোষ্য থাকে, তুমি তোমার স্বার্থের জন্য, শুধু তোমার স্বার্থের জন্য তোমাদের পোষ্যকে তোমরা বিষ খাইয়ে মেরে ফেলতে পারবে? পারবে না, কিন্তু পারবে না। তাহলে যেখানে তোমাদের ঘরে সন্তান রয়েছে তারপরেও তোমরা পারবে না, আর যেই মহিলাটার ঘরে সন্তান নেই, যেই মহিলা শুধুমাত্র ওই পোষ্যটাকে সন্তান মনে করেছে, তাহলে সে কিভাবে পারবে? এতটুকু বিবেককে তোমাদের বাধে না বলতে, বা বাধে না? এতটুকু বিবেক তোমাদের বোধ জাগে না যে একটা মানুষকে বলছি অন্য কিছু নিয়ে বলি, পোষ্যকে নিয়ে বলবো না, পোষ্য তো ওর সন্তান, ওই জায়গা দুর্বল জায়গা ওর, ওটাকে নিয়ে তো অ্যাটাক করা উচিত নয়, ওটাকে নিয়ে তো আমি অ্যাটাক করবো না।
এবার তোমরা বলতেই পারো, হ্যাঁ, যেরকম কর্ম সেরকম ফল। ও তো অনেক কিছু বলেছে, ও তো এই করেছে। দেখো, এক হাতে তালি বাজে না, আমি আগাগোড়াই বলেছি, এক হাতে কিছুই হয় না। তালি বাজতে গেলে কিন্তু দুটো হাতের প্রয়োজন হয়। তো এক পক্ষ যেন তালি বাজিয়েছে, তারপরে যখন রিয়েলাইজেশন হয়েছে, তারপরে যখন সেটা ক্ষমা চেয়ে নিয়েছে, এই ব্যাপারটা উঠানোর প্রশ্নই ওঠে না। কিমা যেমন গতকাল রাতে আবার রিমের বাচ্চা দুটোর কথা তুলেছে, আমি এখানে রিমকে একটা মেসেজ দিতে চাই, রিম, তোমাকে কড়া আওয়াজ তুলতে হবে যদি তুমি তোমার দুটো সন্তানের ভালো চাও। সুতপা একদিন বলেছিল, ক্ষমা চেয়ে নিয়েছে, তারপরে ব্যাপারটা মিটে গেছে, কিন্তু তুমি তোমার সহ ক্রিয়েটারদের এতটুকু বলে দাও যে ওটা তোমার সন্তান, ওটা বিক্রি করার জিনিস নয়, ওটা তোমার সন্তান। ওই সন্তানকে নিয়ে বারবার তুলনা যেন না দেওয়া হয়। এটা তোমার সন্তান, ঠাকুর করুক তোমার দুটো সন্তান, ঠাকুর দীর্ঘায়ু করুক এবং তোমার কোলে আলো করে থাকুক। এটা আমরা প্রত্যেকটা মা, আমরা মা তো, আমরা প্রত্যেকটা মানুষই তাই চাই। তোমাকে বলা উচিত, তুমি শুনেও কেন প্রতিবাদ করো না? এখানেই আমার সব থেকে বড় প্রশ্ন, তুমি কেন শুনেও প্রতিবাদ করো না? একজন বলেছে বলে ক্ষমা চেয়ে নিয়েছে, আর বলেনি, ঝামেলা শেষ, ও আর বলেনি তোমার ছেলের কথা। কিন্তু তোমার সহ ক্রিয়েটাররা বারবার যখন ওকে কটাক্ষ করতে হয়, তোমার সন্তানের তুলনা দেয়, এটা কিরকম ধরনের কথা? ও তো একবার বলেছে, কিন্তু এরা তো প্রতিনিয়ত যখনই কথা বলতে হয়, যখনই কিছু খোঁচা দিতে হয়, তোমার দুটো সন্তানকে টানে। তোমার মা হয়ে এখানে কড়া প্রতিবাদ করা দরকার যে আমার সন্তানকে নিয়ে তোমরা টানবে না, সেটা আমার সহ ক্রিয়েটার হোক, আমার বিপরীতে হোক, যেই হোক না কেন, আমার সন্তানকে কোনো উপমা হিসাবে ব্যবহার করবে না। আমার সন্তান দুটো পণ্য নয়। বারবার তোমরা উদাহরণস্বরূপ আমার দুটো সন্তানকে নিয়ে টানবে, এটা কড়া জবাব তোমাদের দেওয়া উচিত তোমার। আমি মনে করি এই মেসেজটা তোমার জন্য আমার ছিল। থাকলো কিমার কথা। কিমা গতকাল কি বললো? সে একটা সন্তান জন্ম দিয়েছে, ছোট সন্তান, মানে তার ছেলে জন্ম দেওয়ার সময় তার ভীষণ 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 কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে। কষ্ট হয়ে তারপরেও তার সন্তান জন্ম দিয়েছে। সন্তান জন্ম দিতে গেলে নাকি এতটাই কষ্ট করতে হয়। হ্যাঁ, আমরা জানি তুমি আলাদা দুনিয়া থেকে আসোনি, তুমি মঙ্গল গ্রহ থেকে এখানে এসে পৌঁছাওনি। আমরা প্রত্যেকটা মানুষ এতটা কষ্ট সহকারে কিন্তু একটা সন্তান ভূমিষ্ঠ করেছি এবং এতগুলো কষ্ট, তোমার বলে তুমি দাঁতে ব্যথা হয়েছে, তোমার পেটে ব্যথা হয়েছে, তারপরেও তোমাকে ওষুধ খেতে দেয়নি, ওরকম করে তুমি এতদিন ছিলে। আমারও সেম কার হয়েছিল, আমারও সেম পজিশন হয়েছিল। যতদিন আমার পেটে আমার সন্তান ছিল, আমার ছোট ছেলে ছিল, ততদিন কিন্তু আমি এক রাত চোখ বন্ধ করিনি, মানে ঘুমোতেই পারিনি, সারা দিন রাত বসে থাকতাম, বায়ু চড়া হয়ে গেছিলো, মানে ঘুমই আসতো না। ডাক্তার বলেছিল যবে ভূমিষ্ঠ হবে সন্তান তার আগে তোমার ঘুম আসবে না, ঘুমের ওষুধ দিতই না, দিতই না। আমার বাড়ির লোক বলে একটা ঘুমের ওষুধ এনেছিল, তাও আমি খেতে পারিনি, খেলে পরে তাও একটা খেয়েছিলাম, তাও আমার ঘুম আসে না। পরের দিন উঠতে পারি না, মাথা ঘুরোচ্ছে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, সেই জন্য ঘুমের ওষুধ খেতে পারতাম না। আমি বলছি না আমি কী কী কষ্ট সহ্য করছি, সেরকম প্রত্যেকটা মা এখানটা এসে কষ্ট সহ্য করেই একটা সন্তানের জন্ম দেয়, কষ্ট সহ্য সন্তানের জন্ম দেয়। তুমি কি বলছো যে আমি সেই সন্তানকে ছেড়ে দিচ্ছি কার জন্য? সেই সন্তানকে ছেড়ে দিয়েছি আমার পোষ্যের জন্য।
সেই পোষ্য, যেই পোষ্যকে আমার সন্তান কামড়েছে এবং সন্তান বলেছে যে আমি বাড়িতে থাকবো, নাহলে পোষ্য বাড়িতে থাকবে, তুমি কি করেছো? সেই প্রসব যন্ত্রণা সহ্য করে যে সন্তানকে জন্ম দিয়েছো, সেই সন্তানকে বাইরে বের করে দিচ্ছ। কার জন্য? এই পোষ্যের জন্য। তাহলে তুমি ভাবো, যাকে জন্ম দিয়েছো সেই সন্তানের জন্য, সেই সন্তানের মানে ভালোবাসা তোমার কাছে সব থেকে বেশি, কিন্তু পোষ্যর ভালোবাসা তার থেকে ঊর্ধ্বে, তার থেকে ঊর্ধ্বে। তুমি সন্তানকে বের করে দিতে পেরেছো, পোষ্যকে বের করতে পারোনি। তাহলে সেই জায়গাটা থেকে তোমার প্রত্যেকটা মানুষের ভাবা উচিত যে আমরা পোষ্যকে কিভাবে মানুষ করি, কিভাবে ভালোবাসি, একটা সন্তানের থেকে বেশি ভালোবাসি পোষ্যকে। তো যখন তুমি তোমার পোষ্যকে এতটা ভালোবাসো, তুমি পারবে তোমার পোষ্যকে তোমার স্বার্থের জন্য বিষ খাইয়ে মেরে দিতে? পারবে কি? পারবে না কিন্তু। তাহলে তুমি কিভাবে অন্য কাউকে বলতে পারলে? এতটুকু তো বিবেক হওয়া উচিত যে আমি অন্য কাউকে কিভাবে বলবো। এই যে তুমি বললে না জ্যোতিষী দেখিয়েছিল, জ্যোতিষী বলেছে বাড়ি থেকে বের করে, তুমি বলেছিল তোমাদের কাছে এসেছে বলেছিল শুধু ও যে ইসে করবে, জ্যোতিষী বলেছে যে আমাকে এরকম এরকম সমস্যা আছে, সেটা কি সুতপা একবারও বলেছে যে আমি বের করে দেবো? সুতপার বর খুব কেয়ারিং একজন পার্সন, ওয়াইফের কোনো কিছুই মানে হোক সেটা উনি চান না, সেই জন্য উনি সাজেশন দিচ্ছেন না আমি একে রাখতে পারবো না। কিন্তু সুতপা কিন্তু ফিনিশিংয়ে কান্নাকাটি করে হলেও কিন্তু ওর সন্তানকে আগলে রেখেছে এবং বাড়িতে রেখেছে। এটাও চিন্তা করা উচিত ছিল। একদিকে শুধুমাত্র মুখে বলেছে যে জ্যোতিষী এই বলেছে, কিন্তু বাড়ির থেকে কিন্তু বের করে দেয়নি, বের করে দেয়নি। শাশুড়ির সাথে শাশুড়ি শ্বশুরের সবার শরীর খারাপ হবে জেনেও কিন্তু বাড়িতে রেখেছে, কারণ ও বের করে দিতে পারছিল না, ওটা সন্তান। এখন তো সবাই মেনে নিয়েছে, এটা তো ভালো কথা, এখন তো এটা ভালো কথা। তাহলে কিভাবে একটা, আমার সবথেকে বড় প্রশ্ন, একটা মায়ের ভালোবাসার উপরে প্রশ্ন কেন আসবে, কেন কিসের জন্য আসবে? লাস্ট একটা ছোট্ট কথা সুতপাকে, সুতপা, এইখানে ওয়াইটিতে চোখের জল ফেলানো মানে বোকামি করা, চোখের জল ফেলানো মানে তোমাকে নিজেকে দুর্বল প্রমাণিত করা। এই জিনিসটা জীবনে কোনোদিন করবে না। তুমি জানো, তুমি জানো তুমি কি, তুমি জানো তোমার বাচ্চাটার প্রতি, শেরুর প্রতি কতটুকু ভালোবাসা আছে, তুমিই জানো যে শকুনের অভিশাপে গরু মরে না। তাহলে এগুলোকে ইগনোর করতে হবে, এগুলোকে ইগনোর করতে হবে। আমি জানি তুমি ইগনোরেন্স পাওয়ার তোমার ভীষণ পরিমাণে ভালো, তবুও বলবো ইগনোর করতে হবে, প্রচুর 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 পরিমাণে ইগনোর করতে হবে। নিজেকে একদম শক্ত লোহা তৈরি করতে হবে যদি এদের বিরুদ্ধে তোমাকে কথা বলতে হয়। আর তুমি বললে না এর বিরুদ্ধে তুমি কোনো দিন কথা বলবে না, কেন তুমি কন্টেন্ট ছাড়বে? তোমার প্রতিবাদ করে যেতে হবে, প্রতিবাদ তুমি করবে, প্রতিনিয়ত করবে, কোনোদিনও কন্টেন্ট ছাড়বে না। কন্টেন্ট হারার কথা আমি বলছি না, কিন্তু কন্টেন্ট ছাড়বে না, তাকে ছাড়বে না। প্রতিটা কথা তোমাকে জবাব দিতে হবে। ছেড়ে দিলে তো মাঠ ছেড়ে পালালে, মাঠ ছেড়ে পালালে, এটা চলবে না, এটা ওয়াইটিতে চলবে না। চলো ভালো থেকো, সুস্থ থেকো। রবিবার এত সময় দিতে পারছি না, টাটা।